Hello friends, welcome to my channel Suparna Unplugged তোমাদেরকে স্বাগত। বেশ কিছুদিন হলো কোনো ভিডিও দেওয়া হয় না, তাই আজ তোমাদের কাছে মুগ পোলাও বানানোর রেসিপিটা নিয়ে আসলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিন্তু
আমি এখানে পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি সগুনা চিকেন থেকে। এই সগুনা চিকেনের মাংস আমার বেশ ভালোই লাগে।
এই মাংসে দেওয়ার জন্য আমি মাঝারি সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এক ইঞ্চি সাইজের একটা আদা কেটে নিয়েছি আর একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। মাংসটাকে আমি দই এবং হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে আদা রসুনের পেস্টটা বানিয়ে নিয়েছি। আমি মোটামুটি চার কাপ মানে চারশো গ্রাম চাল নিয়েছি। যেহেতু আমি মুরগ পোলাও বানাবো সেই জন্য আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, গন্ধটা ভালো আসে। এবার চালটাকে ধুয়ে জলটাকে বারবার করে ফেলে দেবো, তিন চারবার করে ধোবো যতক্ষণ না চাল থেকে সাদা জলটা বেরোনো বন্ধ না হচ্ছে। এবার ভালো করে চালটাকে ধুয়ে কোনো ঝাঁঝরি বা ছাকনার সাহায্যে পুরো জলটাকে ঝরিয়ে নেব। যেহেতু মুরগ পোলাও বানাচ্ছি, আমি বেশ কিছু কাজু কিশমিশ দেবো। কড়াইয়ে প্রথমে রিফাইন তেল দিয়ে কাজুটা একটু বাদামি করে ভেজে নিলাম, পরে মিশিয়ে দেবো। এবার কড়াইতে আমি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা, চার পাঁচটা ছোটো এলাচ, চার পাঁচটা দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ দিলাম। এবার এগুলো একটু হালকা করে নেড়ে একটু ভেজে নেব যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। এরপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আদা রসুনের পেস্টটা এর মধ্যে মিশিয়ে দেবো এবং সেটাকেও একটু কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেলে এবার ম্যারিনেট করা মাংস আমরা কড়াইয়ে অ্যাড করে দেবো।
এবার মাংসটাকে এপিট ওপিট
করে খানিকক্ষণ কষাতে হবে। ম্যারিনেট করেছিলাম যে বাটিটা, সে তার মধ্যে একটু জল দিয়ে ঢেলে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিতে হবে। যেহেতু আমরা এর মধ্যে চারশো গ্রাম মতো চাল মেশাবো, তার জন্য দু তিন চামচ লবণ দিয়ে দিলাম। পরে দরকার পড়লে দেওয়া যাবে। এবার যাতে মাংসটা একটু ভাপে সেদ্ধ হয় তার জন্য একটু ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে চালটা মিশিয়ে দেবো আর তার আগে একটু গরম মশলা দিয়ে দিলাম।
এবার চালটাকে মিশিয়ে দিলাম মাংসের সাথে। এবার এই চাল আর মাংসের মশলা উপর নিচ করে ভালো করে মাখিয়ে দিতে হবে। কষানোর সাথে সাথে চালটাও সেদ্ধ হতে থাকবে। আর ওইদিকে ডেকচিতে আমি যেহেতু চার কাপ চাল নিয়েছি, তার ডবল হচ্ছে আট কাপ, এই সাড়ে সাত কাপ মতো আমি জল গ্যাসে গরম করতে দিয়ে দিলাম। এবার যখন দেখব কড়াইয়ের তলায় লেগে লেগে যাচ্ছে, তার মানে পুরোপুরি মাংসটা কষানো হয়ে গেছে, তখন আস্তে করে আমরা একটু দু চামচ মতো চিনি দিয়ে দেবো। লবণ আগেই দেওয়া আছে। চিনিটাকে মাংসের এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা জলটা আস্তে করে ঢেলে দেবো। এবার চালটা সেদ্ধ হওয়ার পালা। মাংস প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। এবার চাল মাংস সমস্ত কিছু একটু ভালো করে নেড়ে দিতে হবে যাতে বাকিটা সেদ্ধ হয়ে যায়। আমাদের মুরগ পোলাও প্রায় রেডি হয়ে গেছে। এখন শুধু যেটুকু জল দিয়েছি চালের মাপে, সেই জলটা টেনে আসলেই আমাদের মুরগ পোলাও রেডি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, এটা যার যেরকম স্বাদ সে তেমন দেবে। দু তিন চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু এটা মুরগ পোলাও হচ্ছে সেজন্য। সব কিছুই আবার উপর নিচ নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে এবং দু মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের মুরগ পোলাও। চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার খানিকক্ষণ আমরা এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইম। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা বানাবে এবং আমাকে
জানাবে তোমাদের কেমন লাগলো। পরবর্তী যেসব ভিডিও আসবে অবশ্যই দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো।